আল্লাহর রসুল বলেন, জাহান্নামে তারা যাবে যাদের ভিতরে তিনটা বদ অভ্যাস থাকবে। বলেন কয়টা? এটা বুখারীতে আসছে। যার ভিতরে তিনটা কবিরা গুনাহ থাকবে সে জাহান্নামে যাবে। সে যদি হাজিও হয়, সে যদি ওলি দরবেশও ভাব ধরে, কোনো কথা নাই, জাহান্নামে যেতে হবে। নাম্বার 1, কুল্লু উতুল্লিন জাওয়াজিন মুস্তাকবিরিন আয় মুতাকাব্বিরিন। জাহান্নামে তারা যাবে যাদের ভিতরে তিনটা বদ খাসলাত থাকবে। বদ খাসলাত কি ভালো? আসতে বলবেন না, জোরে বলেন। বদ খাসলাত, খারাপ গুণ, এটা কি ভালো? এটা স্বাস্থ্যের জন্য উপকার, তাই না? না ক্ষতি? ইমানের জন্য উপকার না ক্ষতি? সব দিকেই ক্ষতি। নাম্বার 1, যারা প্রচন্ড বদ মেজাজি, কথায় কথায় গালি দেয়, 19 থেকে 20 হয়ে গেলে মা বাবা তুলে বকাবাজ্য করে, আছে না নাই? অভাব নাই। হাজী সাহেব অনেক ভালো মানুষ, আল্লাহর ওলি। হাজী সাহেবের ক্ষেতের ভিতরে যখন আর একজনের ছাগলে মুখ দেয়, তখন হাজী সাহেব কদ্দুর আল্লাহর ওলি, এর ব্যবহার শুনলেই বোঝা যায়। আসতে বলবেন না, জোরে বলেন। অনেক ভালো মানুষ, বিশাল দরবেশ। যখন রাগ বেশি উঠে তখন টের পাওয়া যায় দরবেশি রাগের ফাঁক দিয়ে দৌড় মারে, ভাষার ব্যালেন্স হারায় ফেলায়, গালাগালি করে, বকাবাজ্য করে। গালাগালি আর বকাবাজ্য করা কোনো ভালো মা বাবার সন্তানের পরিচয় হতে পারে না। রাগ মানুষের থাকবে, তাই বলে বেলাইনে রাগ থাকা ভালো না। ছেলে মেয়ে কোচিং এ যায় নাই, তখন রাগ উঠে, কেন কোচিং এ গেলা না? মেয়েটা যদি প্রতিদিন সকালবেলা প্রাইভেটে না যায় তখন রাগ করে, অথচ মেয়েটা বড় হয়েছে, পর্দা করে না, বাবায় একদিনও রাগ করে না। ছেলেটা যদি প্রাইভেটে না যায় বাবার চান্দি গরম হয়ে যায়, বাবায় খুব চাইতে যায়, অথচ ছেলেটা ফজরের নামাজ পড়ে না, বাবায় একদিনও ধমকও দেয় না, তাকে শাসনও করে না। আপনি কেমন বাপ? বাপ না কুমড়া না কদু, আল্লাহ জানে। আপনি যেই মা বাবা ছেলে মেয়েকে সালাদ চিনায় না, সালাদ চিনেন তো? এটা কি খায় না মাথায় দেয়? কি সবই করে, এটা খাওয়াও লাগে, মাথায় দেওয়া লাগে, শরীরেও মাখা লাগে।
যেই মা বাবা ছেলে মেয়েকে সালাত চিনায় না, নামাজ চিনায় না, মসজিদ চিনায় না, মাদ্রাসা চিনায় না, মক্তব চিনায় না, কোরআন চিনায় না, ইসলাম চিনায় না, আল্লাহ চিনায় না, রসুল চিনায় না, একটা টাইমে ওই ছেলে মেয়ে মা বাবাকেও চিনতে চায় না। কথা কি বেঠিক বললাম? এটা কইলো ঠিক না কইলো ঠিক না? যেই মা বাবা ছেলে মেয়েকে মসজিদ চিনায়, মক্তব চিনায়, কোরআন চিনায়, ইসলাম চিনায়, আল্লাহ চিনায়, রসুল চিনায়, ওই ছেলে মেয়েরা কখনোই মা বাবার সাথে বেয়াদবিমূলক আচরণ করতে পারে না। ঈদের সময় দেখছেন বৃদ্ধাশ্রমে ডাক্তারের বাপে কান্দে, ঈদের দিন খবর নেওয়ার কেউ নাই। ঈদের সময় দেখছেন ডাক্তারের মা, প্রফেসরের মা, ইঞ্জিনিয়ারের মা বৃদ্ধাশ্রমে কাঁদতেছে, ছেলে মেয়েরা খবরও রাখে না। এর অন্যতম কারণ হলো ছেলে মেয়েদের ভিতরে যদি কোরআনের ন্যূনতম জ্ঞান না থাকে, ওই ছেলে মেয়েরা একটা টাইমে মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠায়, তা না হলে ঘরে চাকর চাকরানির মতো খাটায়। এটাই বাস্তবতা। তাহলে যারা প্রচন্ড বদ মেজাজি, তাদের ঠিকানা হবে জাহান্নামে। রাগ যদি বেশি উঠে একটা কাজ করবেন, হাদিসে আসছে রাগ উঠলে স্থান ত্যাগ করবেন। যেমন জামাই বউ ঝগড়া লাগছে, ঝগড়া লাগে না আপনাকে ঘরে? কথা কন না কেন? লাগে তো, লাইগে যায়। তো যখন জামাই বউ ঝগড়া লাগে তখন এক জায়গায় খামি দিয়া খাড়ায়া থাকবেন না, ছাগলের মতো খামি দিয়া খাড়ায়, খাড়াইয়া এরপরে ঝগড়া শুরু করে টুপি খুললে একটু ফাঁকে যান। যখন আপনার রাগ উঠবে একটু ফাঁকে যান। যখন স্থান ত্যাগ করবেন দেখবেন মাটির শীতলতায় আপনার দেহটাও ঠান্ডা হবে, রাগও কমে যাবে। এরপরও যদি রাগ না কমে, হযরত ওমর বলেন আস্তে করে মাটিতে শুইয়া পড়ো। আল্লাহু আকবার বলেন। রাগ মাটিতে শোয়ার পরে দেখবা রাগ 30% গেছে গা। এরপরও যদি রাগ না কমে একটা কাজ কইরেন, আপনি উজু করেন, পানির সাথে রাগের একটা আন্ডারস্ট্যান্ডিং আছে, অর্থাৎ যদি আপনি দেহের ভিতরে পানি লাগান, উজু করেন, দেখবেন রাগ 80% কমে গেছে গা। যদি তারপরও রাগ না কমে, মরহুম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহ তাআলা তিনি বলেছেন, রাগ যদি বেশি আসে দুই থাল পান্তা ভাত কাঁচামরিচ দিয়া খান, দেখবেন রাগ অর্ধেক গেছে গা। ঠিক না বে ঠিক?
হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাসায় একদিন মেহমান আসছে। মেহমান বুঝেন তো না বুঝেন না? মেহমান আসছে। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু খাদেমরে বলে, ভিতর থেকে রুটি আর তরকারি নিয়ে আসো। তো তরকারিতে ঝোল বেশি, তো পেয়ালায় কইরা তরকারি নিয়ে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে খাদেম দাঁড়াইছে। খাদেম তো আর যেন তেন খাদেম না, রাসূলুল্লাহর নাতি হাসানের খাদেম। আল্লাহু আকবার। ব্যক্তি যেমন হয় আশেপাশের মানুষগুলাও তেমন হয়। নেতা যদি দিনদার হয়, ইমানওয়ালা হয়, পরেশগার হয়, আশেপাশের মানুষগুলাও ভালো হয়। আর নেতা যদি দুর্নীতিবাজ হয়, চান্দাবাজ হয়, আশেপাশের চামচাগুলা সবচেয়ে বড় জালেম হয়। কথা কন না কেন? এজন্য ব্যক্তির উপরে আশেপাশের অনেক কিছু ডিপেন্ড করে। ব্যক্তি যেমন তার মৃত্যু তেমন, ব্যক্তি যেমন তার জানাজাও তেমন হয়। হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখলো খাদেম পেয়ালায় কইরা গোশত নিয়ে আসছে আর ঝোল নিয়ে আসছে, কাছাকাছি আনার পরে ঝোল যখন একটা প্লেটে রাখবেন, এটা সতর্কতার সহিত আনতে হয়। এটার চরিত্র হলো ফাঁক পাইলেই ঝোল দৌড় মারে। কথা কি বুঝতেছেন? পানি যদি আপনি পেয়ালায় রাখেন, এটা সুযোগ পাইলে কি থাকে না দৌড় মারে? এটা দৌড় মারে। তো সুযোগ পাইয়া ঝোল গিয়া পইরা গেছে মাটিতে, পইরা ছিটকা হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাদা জামা পুরাটাই মাইখে গেছে। নতুন সাদা জামায় যদি খাসির গোস্তর ঝোল লাগে তখন খুব মজা লাগে না? কি মজা লাগে? মেজাজ কি ঠান্ডা থাকে না গরম থাকে? কি কথা মনে হয় বুঝেন না আপনারা? মেজাজ গরম হয়ে যায়, খুব রাগ উঠছে, রাগের ঠেলায় চোখ লাল হয়ে গেছে। করলোটা কি? রাষ্ট্রীয় মেহমান আসছে, আবার ঝোল আমার জামায় লাগাইছি, ইজ্জতের গোড়ায় তো পানি নাই। খাদেম চিৎকার মেরে বলল, ওয়াল কাযিমিন, সাবধান, যারা রাগকে সংবরণ করে, রাগকে যারা কন্ট্রোল করে, তারা আল্লাহর প্রিয় বান্দা হয়। সুবহানাল্লাহ জোরে বলেন। কোরআনের একটা আয়াত মাইরা দিছে, ওয়াল কাযিমিন, রাগ থামাও মিয়া, খালি চাইতে যাইও না। তো কোরআনের আয়াত যদি রাসূলুল্লাহর নাতির সামনে পড়ে, সে কি আর রাগ করতে পারে? মনে পড়ে গেছে, হাই হাই আল্লাহ তো কইছে রাগকে ঠান্ডা করো, গরম হয়ে যাইও না।
হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, যাও, তোমার কথা মেনে নিলাম, তোমার উপরে যেই রাগটা ছিল সেই রাগ আমার ভিতর থেকে এই মুহূর্তে চলে গেছে, তোমার উপরে আমি সন্তুষ্ট আছি। আল্লাহু আকবার বলে। এবার খাদেম বলল, ওয়াল আফিনা আনিন নাস, যারা মানুষকে ক্ষমা করে তারাও আল্লাহর প্রিয় বান্দা। সুবহানাল্লাহ। বাইতে গিয়া বউয়ের গলা ধরে কইেন সুবহানাল্লাহ, আরো জোরে কোন সুবহানাল্লাহ।